রাত নটার সময় হঠাৎ করেই দু তিনজন গেস্ট এসে হাজির হলো বাড়িতে। তারা আবার খাওয়া দাওয়া করেই যাবে, কোনোদিন আসে না, হঠাৎ করে এসেছে। তো যা হোক কিছু খাইয়ে দিলেও হবে না, রাত্রে নটার সময় কি খাওয়াবো কি রান্না করবো ভেবেই পায় না, জানতামও না আগে থেকে। তাই এমন কিছু করতে হবে যাতে আমারও তাড়াতাড়ি হয়ে যায় আর তাদেরকেও দিয়ে আমি আমার মানটা রাখতে পারি। তাই বাড়িতে দেখলাম যে দু কেজির মতো চিকেন পড়ে আছে, তো ঠিক আছে সেটাই ফ্রিজ থেকে বার করে বরফটা গলিয়ে নিয়ে ভালো করে ধুয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর টক দই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, মানে ওই চার চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটুখানি রসুন বাটা, রসুন বেটে নিয়েছি সেটা দিলাম একটুখানি, আর আদা বাটাও দিয়েছি দু চা চামচের মতো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে এটাকে ওই ঘন্টাখানেকের মতো ওরা গল্প করতে করতে আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম। এবার বাকি মশলা আর বাকি প্রিপারেশনটা করে নেবো, এটা ততক্ষণ ম্যারিনেট হতে থাকবে। আর শুধু চিকেন হলেই তো হবে না, তার সাথে একটু বাসমতি পোলাও বানিয়েছিলাম, সেটা জোগাড় করতে লেগে গেলাম। অন্যদিকে কড়াইয়ে তেলটা বসিয়ে দিলাম, কড়াই গরম করে নিয়ে তার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে গেল তখন বেশ কিছুটা পেঁয়াজ সরু করে কেটে নিয়েছিলাম সেটা দিলাম। পেঁয়াজটাকে একদম ভাজতে ভাজতে লালচে করে মানে বেরেস্তার মতো করে ভেজে তুলে রাখবো। ঠিক এই ধরনের পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি, তুলে রেখে দেবো। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, মানে ছোট ছোট কুচি করে রাখা পেঁয়াজ। বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আবারও পেঁয়াজটাকে ভাজতে থাকবো। এই পেঁয়াজটাকেও একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি রসুন বাটা, আর দিয়ে দেবো দু চামচের মতো আদা বাটা। রসুন বাটা আর আদা বাটাটাকেও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, একদম যতক্ষণ না মশলাটা খুব ভালো করে কষে যাচ্ছে, মানে আদা রসুনের গন্ধটা একদম চলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি, পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, সেটাকেও বেশ কিছুক্ষণ ধরে আবারও মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার ভাজা ভাজা করে নেবো, যাতে লঙ্কাটা চিনি নুন সব কিছু একসাথে মিশে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে একটু রান্না করতে দেবো। অন্যদিকে আমি মশলাটা বানিয়ে নেবো। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আট নটা কাজু বাদাম নিয়েছি, একটু ভাজা বাদাম ছিল চিনে বাদাম সেটা দিলাম, আর একটু পোস্ত দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেনটা খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছিল তারা। আবার দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি ফ্রেশ ক্রিম বাড়িতেই ছিল, সেটাও এই বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেবো, তবে জল দেবো না, এই ক্রিমেই কিন্তু পুরো পেস্টটা হয়ে যাবে। এদিকে মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। আর একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মেশাতে হবে, একটু সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে বেশ ভালো করে, মশলাটা যাতে চিকেনের মধ্যে ঢুকে যায় তাই একটু আস্তে আস্তে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রেখেই আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটাও একটু সুন্দর আসে সেজন্য দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেবো। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু আবারও এটা মিশিয়ে নেবো, তাতে কী হবে মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর চিকেনটাও কষানো হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করব ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতো কম আছে রান্না করেছি। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চিকেন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর আমি চিকেনটা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম তাই অনেকটা নরমও ছিল, তাই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে যে বাটনাটা বেটে রেখেছিলাম কাজু, পোস্ত, ক্রিম আর বাদাম দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো, কারণ এই মশলাটা তো একদমই নষ্ট করার নয়, এত ভালো মশলা একটা। এবার জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও এই মশলাটাকে মিশিয়ে নেবো। ভালো করে চিকেনের সাথে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার আরেকটুখানি পেঁয়াজ ভাজা বেঁচে ছিল সেটা দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। এভাবে করলে চিকেনটা দারুণ খেতে লাগে। এবার আবারও সব কিছুকে মিশিয়ে নেবো, মানে পেঁয়াজ ভাজাটাকেও এর সাথে মিশিয়ে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব। ওই দশ মিনিটের মতো রান্না করব, তবে হাই ফ্লেমে রান্না করব। খুব বেশি শুকিয়ে নেবো না, কারণ ঝোলটা ঠান্ডা হওয়ার পর এমনিই এটা একটুখানি টেনে নেবে। যেহেতু কাজু বাদাম আছে, বাদাম আছে, ঝোলটা কিন্তু খুব শুকিয়ে যাবে, তাই আমি ঝোলটা একটু বেশি রেখেই এটাকে নামাবো। একদম চিকেন রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে আরেকটু মিশিয়ে নেবো। নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না খাবো ততক্ষণ ঢাকাটা খুলবো না, গ্যাসটা অফ করে দেবো। তাতে কী হবে, কসুরি মেথির ফ্লেভারটাও চিকেনের মধ্যে একদম ঢুকে যাবে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঠান্ডা হওয়ার পর বাসমতি পোলাওয়ের সাথে এই চিকেনটা পরিবেশন করেছিলাম, দারুণ হয়েছিল। দুটো পদেই হয়ে গেছিলো অতিথি আপ্যায়ন।